সম্মানীয় দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, যে এএনএম ও জিএনএম পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেল। পরীক্ষার তারিখ জানিয়ে দিল জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। আগ্রহী ও ইচ্ছুক প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এএনএম এবং জিএনএম নিয়ে ভাবনা চিন্তা করছো, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে বা না টেনে সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল, কারণ আগ্রহী ও ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এই চলতি বছরেই। ঘোষণা হয়ে গেল এএনএম এবং জিএনএম পরীক্ষার তারিখ ঘোষণা করলেন। তো যোগ্যতা কি হওয়া দরকার, কারা কারা আবেদন করতে পারবে এবং বয়সসীমা কত, আবেদনের মূল্য কত দিতে হবে, আবেদনের ক্রাইটেরিয়া কী রয়েছে, কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবে, সিলেবাস সংক্রান্ত যাবতীয় তথ্য জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে সকলের সুবিধার্থে। তো চলো দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে এএনএম জিএনএম সম্পর্কে, সিলেবাস কি রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে, কবে শেষ হতে পারে এবং সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নেবো আজকের ভিডিওতে। দেখো, এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে এএনএম এবং জিএনএম পরীক্ষার যে সম্ভাব্য তারিখ তা কিন্তু ঘোষণা করা হলো। তো বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ ও স্কুল নার্সিং কোর্সে ভর্তির জন্য ওএমআর ভিত্তিক এবং এই কমন এন্ট্রান্স টেস্টের সম্ভাব্য যে তারিখ সেটা কিন্তু ঘোষণা হয়ে গেল। আগামী 14ই জুলাই 2024 রবিবার তোমাদের পরীক্ষা হতে পারে এবং আগ্রহী ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, সমস্ত কিছু জানিয়ে দেবো এবং সিলেবাস কি রয়েছে, ক্রাইটেরিয়া কি রয়েছে, কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু রয়েছে, সঙ্গে থাকো। তো কোন কোন কোর্সে ভর্তি হওয়া যাবে না, রাজ্যের যে জয়েন্ট বোর্ডের নেওয়া একটি প্রবেশিকা পরীক্ষায় যদি পাশ করে থাকো তোমরা, তাহলে অবশ্যই কিন্তু বিভিন্ন কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান নার্সিং নিয়ে পড়তে পারবে। এবং বর্তমানে এবং পরীক্ষা থেকে 2 বছরের যে অক্সিলারি নার্সিং মিডওয়াইফারি এএনএম, অর্থাৎ 3 বছরের জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি জিএনএমে কিন্তু ভর্তি হতে পারবে পড়ুয়ারা। যোগ্যতা কি রয়েছে না, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্তত 40% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। এবং এছাড়া উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয় নিয়ে পড়ে থাকতে হবে এবং যে সমস্ত পড়ুয়ারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের জন্য ভালো সংবাদ রয়েছে, তোমরাও কিন্তু বসতে পারবে এই এএনএম জিএনএম পরীক্ষায়। 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে আর কি এই সামনে ফেব্রুয়ারিতেই, তোমরাও কিন্তু বসতে পারবে এএনএম জিএনএম পরীক্ষায়। তো বয়সসীমা কত রয়েছে না, এখানে আবেদন করবার জন্য আবেদনকারীর বয়স হতে হবে 17 থেকে 35 বছরের মধ্যে এবং বয়সের হিসাবে 31শে ডিসেম্বর 2024 কিন্তু ধরা হবে।
এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় যেটা পাওয়া যায় ওবিসি, এসসি, এসটি ক্যাটাগরিদের জন্য সেরকম থাকবে। আবেদন মূল্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 400 টাকা করে আবেদন মূল্য দিতে হবে এবং বাকি যারা রয়েছে এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে, এবিসি, ওবিসি এ, ওবিসি বি, তাদের জন্য কিন্তু 300 টাকা করে দিতে হবে। এবং এই পরীক্ষার জন্য প্রার্থীদের শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে হবে, কোনো অফলাইনে আবেদন হবে না, অনলাইনের মাধ্যমেই করতে হবে। তো আবেদন করবার জন্য যেটা ওয়েবসাইট রয়েছে www.wbjeeb.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করবে এবং ভিজিট করে কিন্তু মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে আমি জানিয়ে দিচ্ছি, ভিডিও শেষ পর্যন্ত থাকো। পরবর্তীকালে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর এবং ইমেল আইডিতে পরীক্ষার যে সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু পাঠানো হবে, ফলে এগুলি যথাযথ না থাকলে পড়ুয়ারা তথা সমস্যায় পড়তে পারে। অর্থাৎ তোমরা যদি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি সঠিকভাবে না দাও রেজিস্ট্রেশন করার সময়, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারবে। তো এএনএম কোর্সে কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারবে এবং জিএনএম কোর্সে শুধুমাত্র মহিলা এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। যারা গার্লস রয়েছে মেয়ে, তারা শুধুমাত্র এএনএম করছে এবং জিএনএম করছে গার্লস এবং বয়েজ উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়েরা। তো পরীক্ষার সিলেবাস না 6টি বিষয়ে প্রশ্ন থাকবে মোট। লাইফ সায়েন্স থাকবে, ফিজিক্যাল সায়েন্স থাকবে, ম্যাথ থাকবে, লজিক্যাল রিজনিং থাকবে, ইংলিশ গ্রামার থাকবে, জেনারেল নলেজ থাকবে। তো এর কত নম্বর থাকবে এই সমস্ত বিষয় আমি জানিয়ে দিচ্ছি আমার সঙ্গে। দেখো, পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে নতুন আপডেট, নতুন করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো যে এএনএম এবং GNM form fill up 2024 date, ANM ও জিএনএম 2024 এক্সাম ডেট, পাশাপাশি জেনপাস ইউজি 2024 এক্সাম ডেট এবং জেনপাস ইউজি ফর্ম ফিল আপ 2024 সমস্ত পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে হচ্ছে এবং কবে থেকে কবে শেষ হবে, চলো দেখে নিই একবার। তো পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি, সম্ভাব্য তারিখ জানানো হয়েছে বিজ্ঞপ্তি দিয়ে, সেটা হলো যে এএনএম জিএনএম এর এক্সাম ডেট 2024 এবং ফর্ম ফিল আপ হতে চলেছে খুব শীঘ্রই। সেই তারিখটা হলো আগামী ফেব্রুয়ারি 2024 থেকে মার্চ 2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে। সম্ভাব্য তারিখ যে আগামী ফেব্রুয়ারি 2024 থেকে মার্চ 2024 তারিখের মধ্যেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যদিও তারিখ বলা হয়নি, তো যখনই তারিখ জানিয়ে দেবে আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট পেয়ে গেলে জানিয়ে দেওয়া হবে। তো ওয়েস্ট বেঙ্গল ANM GNM 2024 exam date পরীক্ষার ডেট তোমরা আগেই জেনেছো যে আগামী জুলাই 14, 2024 রবিবার, অর্থাৎ 7ই জুলাই, সরি, 14ই জুলাই 2024 রবিবার। West Bengal ANM GNM question pattern, life science থাকবে তোমাদের 50 নম্বর, ফিজিক্যাল সায়েন্স থাকবে 25 নম্বর, বেসিক ইংলিশ থাকবে 30 নম্বর, ম্যাথামেটিক্স থাকবে 10 নম্বর, জেনারেল নলেজ থাকবে 10 নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে 5 নম্বর। তোমাদের এই যে নম্বরগুলো ডিভাইড করা হলো, এই নম্বরগুলোর উপর তোমাদের এক্সাম হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে সিলেবাস আকারে। দেখো তোমরা, আমি জুম আউট করে দেখাচ্ছি। জেনপাস পিজি 2024, জেনপাস ইউজি 2024, ANM GNM 2024। দেখো আমি জুম আউট করে দেখাচ্ছি, এই যে 14/7/2024 সানডে। ফর্ম ফিল আপ সম্ভাব্য হচ্ছে ফেব্রুয়ারি 2024 থেকে মার্চ 2024। সেক্ষেত্রে ANM এবং GNM এর ক্ষেত্রে দুটোই ফেব্রুয়ারি 2024 থেকে মার্চ 2024। সম্ভাব্য তারিখ দেওয়া হয়নি, তবে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, মার্চে শেষ হবে তোমাদের ফর্ম ফিল আপ। তোমরা ফলো করে রাখবে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই ব্যাপারে আপডেট চলে আসলে অবশ্যই আপডেট দিয়ে দেবো যে কবে থেকে তোমাদের সঠিক ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের খুঁটিনাটি কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে মোবাইল থেকে অনলাইনের মাধ্যমে, তার প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।